এই জায়গার নাম হলো গীতা ভবন। এই খাম্বার মধ্যে 18,000 শ্লোক গীতার লেখা রয়েছে। আপনারা দর্শন করুন, জীবন ধন্য করুন। দেখুন পাখিরা পরিক্রমা করছে। দেখুন মথুরা মন্দিরের সৌন্দর্যটা দেখুন, কত অদ্ভুত। Radhe Radhe, রাধা রানী কি জয়। দেখুন বৃন্দাবনের ওয়েদার কত সুন্দর হয়েছে। তো সবাইকে Akash Vrindavan Vlog-এ সুস্বাগতম। তো আজকে যাচ্ছি মথুরা, শ্রীকৃষ্ণের জন্মভূমি মথুরা নগরীতে যাব। তো আপনারা ভিডিওর এন্ড অব্দি থাকেন, আপনাদেরকে আজকে খুবই সুন্দর একটা
इतना महंगा नहीं होगा।
তো ফাইনালি আমরা এখন মথুরায় প্রবেশ করে নিয়েছি। তো এটা মথুরার মেন রাস্তা নয়, আমরা একটা গ্রামের ভিতরে ঢুকে গেলাম। এবার গ্রামের রাস্তা দিয়ে আমরা এখন মথুরা নগরী দর্শন করব।
তো আবার আমরা এখন মেইন রাস্তায় এসে গেলাম। Radhe Radhe. তো ফাইনালি আমরা মথুরায় যে কাজে এসেছিলাম, তো কাজ কমপ্লিট করে এখন আবার বাড়ি ফেরার পালা। তো রাস্তায় একটা খুব সুন্দর মন্দির দেখতে পাচ্ছি, চলুন আমরা আজকে মন্দির দর্শন করি। এই মন্দিরটা আপনার মথুরা আসলে দর্শন করতে আসবেন। এখানে 6 ফুট কৃষ্ণ রয়েছে এবং একটা খাম্বার মধ্যে ভগবত গীতার সমস্ত কিছু শ্লোক লেখা রয়েছে। আপনাদেরকে আমি আগে দেখিয়েছিলাম, কিন্তু ওইটা ছিল রাত, তো আজকে দিনের বেলা আপনাদেরকে দর্শন করাবো। এই মন্দিরটার নাম হলো BillaMandir। তো মন্দিরটা খুবই সুন্দর আর খুবই অদ্ভুত এই মন্দির। আর এই মন্দিরটা রয়েছে মথুরা জন্মভূমি থেকে 5 মিনিট আগে। তো মন্দিরে প্রবেশ করার আগে আপনাদেরকে আগে দর্শন করাচ্ছি, কেননা ভিতরে ক্যামেরা অ্যালাউ নেই। এ হলো 6 ফুট কৃষ্ণ। তো এই মন্দিরটা বৃন্দাবনে না মথুরাতে রয়েছে। এই মন্দিরটার নাম হলো BillaMandir। বিড়লা কোম্পানি থেকে এই মন্দিরটা বানিয়েছে। তো মন্দিরে ঢুকতে আপনি চারদিকে পরিবেশটা খুবই ন্যাচারাল, এখানে পার্ক সিস্টেম রয়েছে। আপনারা যদি কখনো আসেন, টাইম নিয়ে আসবেন, এখানে চারদিকে সৌন্দর্যটা আপনার মনটাকে ছুঁয়ে দিবে। আর মন্দিরের ভিতরে আমরা যাব কিছুক্ষণের মধ্যে। সামনে রয়েছে ভগবত গীতার যে একটা খাম্বার মধ্যে ভগবত গীতার শ্লোক লেখা রয়েছে, তো এটা আমরা দর্শন করব, পরিক্রমা করব, আর মন্দিরের সৌন্দর্যটা আমরা অনুভব করব। তো এই মন্দিরটা আপনার যদি মথুরা আসেন, মথুরা যেতেই এই মন্দিরের চারদিকের দৃশ্য আপনি দেখতে পাবেন। এই মন্দিরটা হলো BillaMandir, আপনাদেরকে আগে বলে দিয়েছি। তো আপনারা এই মন্দিরে অবশ্যই আসবেন মথুরা আসলে। তো দেখুন মথুরা মন্দিরের সৌন্দর্যটা দেখুন কত অদ্ভুত। তো এই বিড়লা মন্দিরটা আমাদের ভারতবর্ষের অনেক জায়গায় কিন্তু ব্রাঞ্চ রয়েছে, দিল্লিতে রয়েছে, এবং কুরুক্ষেত্র দেখে এসেছি, বিভিন্ন জায়গায় কিন্তু এই মন্দিরের ব্রাঞ্চ রয়েছে। তো দেখুন কত মানে সুন্দর। আর এখানে দেখুন কলা গাছ রয়েছে, কলা গাছ তো বৃন্দাবনে দেখতেই পাই না। হ্যাঁ দেখুন কলা গাছ, বাহ, যেমন স্বর্গ থেকে মন্দির নেমে এসেছে, এত সুন্দর লাগছে দেখতে। চারোটা দেখুন, চারোদিকে এখানে রয়েছে বেল গাছ, বাহ গাছে বেল রয়েছে।
তো আমরা এখন মন্দিরে দর্শন করব। তো চারদিকের পরিবেশটা খুবই অদ্ভুত, আমরা খুবই আনন্দ করছি এখানে এসে, কেননা আমরা বৃন্দাবনে রয়েছি। বৃন্দাবনে কিন্তু এতটা গাছপালা নেই। তো গাছপালা না থাকার কারণটা হলো বৃন্দাবনে বাঁদরে কিন্তু খুবই উৎপাত করে, এখানে গাছ রাখতে পারি না। তো আমরা একটু আনন্দ করবো। এখন আমরা সেই খাম্বাতে যাব যেখানে ভগবদ গীতার শ্লোক রাখা রয়েছে। এ হলো মন্দির, মন্দিরের পিছনে এখন আমরা রয়েছি। ধীরে ধীরে সন্ধ্যা হয়ে যাচ্ছে। আর এই দেখুন একটা হাতি এখানে বানিয়ে রেখেছে, খুবই মানে সুন্দর। দেখুন কত বড় এরিয়া, পিছনেও জায়গা রয়েছে। Radhe Radhe. চলুন আমরা এখন খাম্বাতে চলে যাই তাড়াতাড়ি করে, কেননা সন্ধ্যা হয়ে গেলে আর দেখতে পাবো না কিছু। দেখতে পাচ্ছেন এই সেই খাম্বা, এই খাম্বাতে পুরো খাম্বাতে ভগবত গীতা শ্লোক লেখা রয়েছে। তো ফাইনালি আমরা এসে পড়েছি সেই খাম্বার সামনে। অনেক ভক্তরা এখানে আসে, অনেকেই দর্শন করতে আসে। তো অনেকে জানে না, সেই জন্য হয়তো দর্শন করতে পারে না। তো আমরা আজকে, তো এই হলো খাম্বা, দেখুন কত বড়।
শ্রীমদ্ ভাগবত গীতা কি জয়। তো এই খাম্বার মধ্যে 18,000 শ্লোক লেখা রয়েছে। তো এই মন্দিরের নাম হলো BillaMandir, আর এই স্থান নাম হলো গীতা ভবন। তো আপনারা দর্শন করে আপনাদের জীবন সার্থক করুন। ভগবান শ্রীকৃষ্ণের উপদেশ সেই গীতার শ্লোক এখানে লেখা রয়েছে এই খাম্বার মধ্যে, পুরো 18,000 শ্লোক। দেখুন ভগবান শ্রীকৃষ্ণের
পঞ্চপাণ্ডব। দেখুন ভগবান শ্রীকৃষ্ণ এত বোঝানোর পরে কিন্তু অর্জুন বুঝতে পারেনি। যখন ভগবান শ্রীকৃষ্ণ বিশ্বরূপ দেখিয়ে গীতার উপদেশ দিয়েছে, তখন তার মধ্যে সেই সংকোচ ভেঙেছে যে এই দেহটা আমাদের শুধু এই জগতেই আছে, এই দেহ যখন মৃত্যু হবে তখন এই দেহটা পড়ে থাকবে, কিন্তু আমাদের যে ভিতরে যে আত্মা, এটা কিন্তু ভগবানের অংশ। তো ভগবান এত বোঝানোর পরে বুঝতে পারছে। তো আমরা আজকে মনুষ্য জন্ম পেয়েও কিন্তু এটা বোঝার চেষ্টা করি না কখনো, যে মনুষ্য জন্মের উদ্দেশ্য কী।
মনুষ্য জন্মের উদ্দেশ্য হলো কৃষ্ণ ভক্তি করা, কৃষ্ণ সেবা করা, কৃষ্ণকেই আমরা সমর্পণ করে জীবনটাকে ধারণ করা। কিন্তু আজকে ভগবান কৃষ্ণকে আমরা ভুলে আমাদের নিজেদের কর্ম, নিজেদের ইন্দ্রিয় তৃপ্তির মধ্যে আমরা ডুবে আছি। এটা কিন্তু আমরা কখনো যে বুঝতে পারছি না যে আমাদের মনুষ্য জন্মের উদ্দেশ্য কী। তো গীতা পড়ুন, গীতায় আমাদের জীবনের সার, আর ভগবত গীতায় আমাদের সনাতন ধর্মের প্রথম গ্রন্থ। সেই গ্রন্থের দ্বারাই, সেই গীতা উপদেশ দ্বারাই, গীতার জ্ঞানের দ্বারাই আমাদের মনুষ্য জন্ম আমরা আগে নিয়ে যেতে পারবো, সার্থক করতে পারবো। তো এই হলো মন্দির, দেখুন কত অদ্ভুত দেখতে। তো চলুন এবার ভিতরে যাই, যদি পারি আপনাদেরকে ভিডিও ভিতরে দেখাবো, ক্যামেরা অ্যালাউ করছি কিনা, কেননা এখানে আমি অলরেডি আপনাদেরকে ভগবান শ্রীকৃষ্ণ দর্শন করে দিয়েছি। তো আমরা একটু চারিদিকের এই পরিবেশটা দেখি, গীতা ভবনের সামনে কী কী রয়েছে। তো এই হলো সামনে আগে মেন রাস্তা, পুরো এখানে ওয়াল, পুরো এখানে বাউন্ডারি করা আছে রয়েছে। আর সামনে রয়েছে ভগবান শ্রীকৃষ্ণের রথ, আমরা এই রথটা দর্শন করবো আজকে। তো আমরা এসে পড়েছি ভগবান শ্রীকৃষ্ণের সেই রথ দেখতে। চালু কিনে হোগা, হো জায়গা চালু। এ হলো শ্রীকৃষ্ণের রথ, এখানে একটা গীতাও রাখা রয়েছে। এ দেখুন এখানে ভগবত গীতা রয়েছে। হ্যাঁ, জয় হো বজরংবলী কি জয়।
জয় হো কৃষ্ণ কানাইয়া লাল কি জয়। Radhe.
Hare Krishna. তো প্রিয় ভক্তগণ, এখানেই ভিডিওটা এন্ড করছি। তো আপনাদের কেমন লেগেছে আজকে দর্শন করে অবশ্যই নিচে কমেন্ট করবেন। আর যারা চ্যানেলে নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ Akash Vrindavan Vlog-এর মাধ্যমে আপনারা খুবই সুন্দর সুন্দর দর্শন করতে পারবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Hare Krishna, Radhe Radhe.